হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? তো আমিও ভালো আছি। আজকে দেখুন আমি অনেকগুলো এখানে লোলদানি তৈরি করেছি। এগুলো আমার বেবির জন্য। যাদের বেবি আছে তারা কিন্তু এভাবে বানিয়ে নিতে পারেন। আমি এগুলো গেঞ্জি দিয়ে তারপরে কেটে শেপ মতো করে তারপর এগুলো বানিয়েছি আমি নিজে। তো দেখেন কতগুলো লোলদানি। বেবিরা যখন কথা বলে তখন কিছুটা লোল পড়ে, আবার অনেক সময় দেখা যায় কি খাওয়ানোর সময় লাগে। এদিকে দেখুন আমি পেটিকোট কেটে সালোয়ার তৈরি করেছি। দেখতে কেমন হয়েছে সবাই আমাকে জানাবেন। এটা ইউনিক একটা ডিজাইন, আর কেউ করছে কিনা আমি জানি না, আসলে আমি নিজে থেকে এটা বানিয়েছি। দেখুন কেমন হয়েছে, আমি নিজে বানিয়েছি তাই আপনাদের সাথেও শেয়ার করলাম। সবাই অবশ্যই আমাকে জানাবেন। তো কি অদ্ভুত না, পেটিকোট কেটে তারপরে সালোয়ার বানানো যায়। আসলে শিক্ষার কোনো শেষ নেই। আমি আসলে কোনো ভিডিও দেখি নাই, আমি নিজে নিজেই আসলে এই জিনিসটা তৈরি করছি। কেমন হয়েছে সবাই একটু কমেন্ট করে জানাবেন, ঠিক আছে? আর এটার ভিডিও আমি হয়তো করি নাই, কাটার সময় বা সেলাই করার সময় যদি কেউ চায় আমি আবার করে দেখাবো।